আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমার কাছে দুটি পানির বোতল রয়েছে। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আশা করব সবাই শেয়ার করে যে কর্তৃপক্ষ রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। এখন প্রশ্ন হতে পারে, হঠাৎ করে আজকে পানির বোতল নিয়ে কেন আসলাম? কিছুদিন আগে আমার একটা ছোট্ট অভিজ্ঞতা হয়েছে, তো ভাবলাম এই ছোট্ট অভিজ্ঞতার আলোকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো আমার কাছে দুইটি দুই ব্র্যান্ডের পানির বোতল রয়েছে। একটা বেশ পরিচিত ব্র্যান্ড মাম, আর আর আরেকটা হচ্ছে সাধারণ ব্র্যান্ড, এটা অর্ডার করা পানি, সেটা হচ্ছে হেলথ কেয়ার। এখন অনেকে বলতে পারেন পানির বোতল দেখিয়ে আবার কি বলতে চাচ্ছি। তো মূল বিষয় হচ্ছে যে এই বোতলগুলো আমরা সাধারণত যখন ট্রাভেল করি বা বিভিন্ন জায়গায় যাই, রাস্তাঘাটে চলার পথে আমাদের এই পাঁচশো এম এল বোতলটা একটা অতি প্রয়োজনীয় বিষয় বলা যেতে পারে। এক লিটারের বোতল নিতে গেলে হয়তো মনে হয় যে সেটা ব্যাগে ভারী হবে বা এটা ওজনে ভারীর কারণে অনেকে নিতে পছন্দ করে না, কিন্তু এই পাঁচশো এম এল বোতলটা প্রায় সবাই যারা ভ্রমণ করি তাদের জন্য প্রয়োজন হয়। তো আপনারা সবাই জানেন যে এটার এমআরপি হচ্ছে বিশ টাকা। তো আমরা সবাই এটা বিশ টাকা দিয়েই কিনি। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা হয় তখন আমি কিছু পানি অর্ডার করেছিলাম, মূলত কোনো কোম্পানি থেকে নয়, একটা রিসেলারের দোকান থেকে। অর্থাৎ তিনি পানি কিনে সেখান থেকে সাপ্লাই দেন, যাদের প্রয়োজন হয় বা তার কাছ থেকে বললে তিনি পানির অর্ডার নেন। তো আমি যখন এই পানিটা কিনতে যাই, বেশ চমৎকার ঘটনা, এটা মাত্র দশ টাকা আশি পয়সা কেনা পড়েছে। তো এখন কথা হচ্ছে তিনি তো আর লাভ না করে আপনাকে দেবেন না। তার মানে আমি যদি সরাসরি কোম্পানি থেকে পানিটা কিনতাম আরও অনেকটুকু কম দাম পেতাম। তো এখন দশ টাকায় আশি পয়সা দিয়ে একটা পানি কিনে তিনি লাভ করতেছেন, যে দোকানদার রয়েছেন অবশ্যই তিনি সেই রিসেলারের কাছ থেকে কিনেন না, তিনি অবশ্যই কোম্পানির কাছ থেকেই কিনেন, তাহলে তিনি অবশ্যই আরও কমে পান। এখন ধরলাম এটার দাম দশ টাকা, তিনি অনেক কম লাভ করেছেন, তিনি আশি পয়সা লাভেই দিয়েছেন। তো ধরলাম এটার দাম দশ টাকা। এখন চিন্তা করুন, দশ টাকায় পানি কিনে আপনার কাছে খুচরা পর্যায়ে দাম নিচ্ছে বিশ টাকা, মানে দশ টাকায় দশ টাকা লাভ, অর্থাৎ শতভাগ লাভ। এখন বলতে পারেন ভাই দশ টাকা লাভ, এতে কি এমন ক্ষতি হয়েছে? ভাই চিন্তা করুন, এই পানি কিন্তু এমন না যে চলে না বাজারে। সবচাইতে গুরুত্বপূর্ণ কোনো একটা পণ্য থাকলে পানিটা তার মধ্যে অন্যতম। এখন আপনার দশ টাকা ক্রয় মূল্য হলে আপনি সেখানে পাঁচ টাকা লাভ করতে পারেন, কিন্তু তাই বলে তো আর দশ টাকা লাভ করা যায় না। এখন আরেকটা মজার জিনিস আপনার সাথে শেয়ার করব, সেটা শুনলে হয়তো আরও চমকে যাবেন। এই যে এই বোতলটা, দুইটার পানি কিন্তু সেম, হয়তো এটার একটু ব্র্যান্ড ভ্যালু বেশি আছে কারণ এটা বেশি প্রচলিত, আর এটা ওইরকম ব্র্যান্ড ভ্যালু নেই কারণ এই কোম্পানিরকে কেউ চেনে না। তো মজার বিষয় হচ্ছে এই কোম্পানির পানি যখন আমরা নিতে গেলাম, এটার দাম পড়লো মাত্র সাত টাকা চল্লিশ পয়সা।
অথচ এটারও এমআরপি বিশ টাকা। এখন চিন্তা করুন, সাত টাকা চল্লিশ পয়সা উৎপাদন খরচ, সব খরচ মিলে হওয়ার পরেও যখন আপনি এই জিনিসটা বিশ টাকায় কিনবেন, এটার আসলেই কোনো যৌক্তিকতা থাকে না। আমি যতদূর খোঁজ নিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, এই বোতলের খরচ দেড় টাকার বেশি পড়ে না, লেবেলিং খরচ আরও ত্রিশ পয়সা, মানে আপনার এই উৎপাদন খরচ ম্যাক্সিমাম আড়াই থেকে তিন টাকা। ধরলাম আপনি মেশিনারিজ কিনেছেন, সব কিছু কিনেছেন, আপনি তো ভাই একটা বোতল তৈরি করছেন না, লক্ষ লক্ষ কোটি কোটি বোতল তৈরি করছেন। সব মিলিয়ে যদি আপনার খরচ ধরি, ধরলাম এটার পাঁচ টাকা খরচ পড়েছে, আপনি দুই টাকা লাভে দোকানির কাছে দিচ্ছেন, সে সর্বোচ্চ পাঁচ টাকা লাভ করবে। পাঁচ টাকা লাভ করলেও এটার দাম বারো টাকা হয়। তো ধরলাম তিনি অনেক পরিশ্রম করছেন, তার পানি একেবারেই বিক্রি হয় না, তিনি পনেরো টাকায় বিক্রি করবেন। পনেরো টাকায় বিক্রি করলেও তার কাছে সাত থেকে আট টাকা লাভ থাকবে। তো আমি আশা করব অবশ্যই যে কর্তৃপক্ষ রয়েছেন বা যারা পানি উৎপাদন করেন, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন, একটা জিনিস অতি প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনি এখানে যদি দুই টাকাও লাভ করেন তাও আপনার প্রচুর লাভ থাকবে, কারণ পানি তো আর একটা দুইটা বিক্রি হয় না, হাজার হাজার লক্ষ লক্ষ পানি প্রতিদিন বিক্রি হয়। তো আশা করব এই বিষয়গুলো যারা উৎপাদন করেন বা আমরা যারা সাধারণ ক্রেতা রয়েছে, এই বিষয়গুলো তাদের সাথে শেয়ার করব। আশা করা যায় এটার একটা ইফেক্টিভ রেজাল্ট আসবে। আমি ইতিমধ্যে অনেকের সাথে কথা বলেছি, তারাও এই বিষয়টি নোটিশে নিয়েছেন, তারাও চিন্তাভাবনা করেছেন আসলে একটা বোতলে যেখানে উৎপাদন খরচ সাত থেকে আট টাকা, সেখানে বিশ টাকা বিক্রয় মূল্য আসলেই কোনো যুক্তিযুক্ত না। তো ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন এবং যে কর্তৃপক্ষ রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে।